আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন? যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, তাহলে যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব। বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারেই শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদি দাও, যে মায়েরা আছে, মায়েদের টেরার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না। তোমরা এক কোপে পাড়া বলি করো, আর আমরা বোতা দাও দিয়ে গলা শ্রীস্তর করে দেব, পেঁচিয়ে পেঁচিয়ে জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না। বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না।
বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বলছে আমরা কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য না, মূর্তি ভাঙার জন্য। তো সেটা কে না জানে, আমরা সবাই সেটা জানি। হ্যাঁ, কিছু তথাকথিত সেকুলার আছে, তারা মানতে চায় না। ভারতকে নাকি খণ্ড খণ্ড করে ছেড়ে দেবে, ভারত কে শাসন করবে মুসলমান, একদম পরিষ্কার বলছে। আমরা জানোয়ারের সন্তান, কারণ আমরা গরুকে মা বলি। মহাদেবের বাহন ষাঁড়, গরুকে যেমন আমরা মা বলি, ষাঁড়কেও বাপ বলি। তো এতে এত লজ্জা পাওয়ার বিষয় কি? কারণ এই চাষবাস করতে ষাঁড়ের প্রয়োজন। একটা কৃষকের জীবনে ষাঁড় বাপের মতোই বোঝা টানার কাজ করে। যদি এই মাদ্রাসার ছাপগুলো এটা বুঝতো, তাহলে এই পশুর মতো আচরণ করতো না। পশু আবার যাতা পশু না, ওই নোংরা কাদা খায়। মানে এদের কথা শুনে বুঝতে পারছেন তো এদের ভেতরে কত নোংরা।
নোংরার মধ্যে না থেকে নোংরা না খেয়ে কেউ এত নোংরা কথা তো বলতে পারে না। ভাবুন, কনভার্ট হওয়া এই বেঈমানগুলোর আদৌ কি কোনো জাত আছে? নামাজ পড়ে ওনারা রাস্তায় বেরিয়েছে, কারণ ওনাদের জন্য হয়তো এটা খুব শুভ কাজ। যাই হোক, বিনাশকালে বিপরীত বুদ্ধি। তবে এরা বলছে একদিকে ভালো, কারণ না বললে আপনারা বুঝবেন কি করে হিন্দু বাঙালিরা আমাদের কথা বিশ্বাস করে না। এবার কি বিশ্বাস হলো আপনাদের? কালকে দেখবেন ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মন্ত্রীরা মিছিল মিটিং করে বলবে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়েছে। শুনবেন? আরেকবার শুনুন।
বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে, মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে। এগুলো দেখতে পান। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল, তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার।
কত আত্মবিশ্বাস দেখেছেন কথায়, কত খুশি দেখুন। এনার কথা শুনে আপনার মনে হলো ইনি ভারতীয়। এদের মতো লোকেদের যতদিন না ভারত থেকে তাড়াবেন, হিন্দুরা কোনোদিন সুরক্ষিত না। তৃণমূলের একজন নেতা মন্ত্রী এই কথার বিরোধ করেনি, আর এখনও অনেক অনেক হিন্দুরা এদের ভোট দিয়ে এদের হাত আরও শক্ত করছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের পেজটাও ফলো করে নেবেন। ধন্যবাদ।